হাই হাই, এ কি ঘটনা! এই দুনিয়াতেই বাবা ছেলেকে চিনতে পারছে না। ইহকালেই যদি বাবা ছেলেকে চিনতে না পারে, তাহলে পরপারে পরকালে কি করবে? আমরা তো জানি যে পরকালে কেউ কাউকে চিনবে না, কিন্তু এখন এমন একটা ঘটনা ঘটে গেছে, ইহকালেই মানে বেঁচে থাকা অবস্থায় বাবা তার আপন ছেলেকে চিনতে পারছে না, মানে চিনতেছে না, চিনতে পারছে ঠিকই, মানে অস্বীকার করতেছে। ঘটনাটি কিন্তু ঈদের আগের দিনকার ঘটনা। ছেলেটার নাম ইফাত, আপনারা সবাই তো জানেন, তার বাবা সরকারি রাজস্ব কর্মকর্তা। সেই ইফাত নাকি সাদেক এগ্রো থেকে একটা খাসি বায়না করে 1 লক্ষ টাকা দেয়, খাসিটা কিনবে তিনি 15 লক্ষ টাকা দিয়ে। খাসিটার দাম নাকি 15 লক্ষ টাকা। তিনি আরও নাকি দুইটা গরু কিনেছেন, সর্বমোট 25 লক্ষ টাকার খাসি এবং গরু কিনেছেন, তিনি কোরবানি দেবেন। কিন্তু বায়না দেওয়ার পরে সে উধাও হয়ে যায়, সে আর সেগুলো আনতে যান না। আর এই কারণেই তিনি এখন ভাইরাল হয়ে যান। সাদেক এগ্রোর সে খাসি নিয়ে ব্যাপারীরা বা তাদের যারা লোক ছিল তারা দাঁড়িয়েই থাকে, কিন্তু তাদের কাছে ক্রেতা আর ফিরে যায় না। তারা জানে যে ক্রেতা যেহেতু 1 লক্ষ টাকা বায়না দিচ্ছে, অবশ্যই আমাদের থেকে খাসি নেবে, কিন্তু সে আর নিতে যায় না। তারপরেই ঘটনাটা উদ্ঘাটন হয় যে এ কে, কার ছেলে, কোথা থেকে এসেছে, তার বাসা কোথায়। পরবর্তীতে জানা যায় তিনি একজন রাজস্ব কর্মকর্তার ছেলে, নাম ইফাত। তার যে প্রাইভেট কার আছে, প্রাইভেট কারের সামনে পর্যন্ত ইফাত লেখা আছে। কিন্তু সেই বাবা, অর্থাৎ সেই ইফাতের বাবা এখন অস্বীকার করতে যে ও আমার ছেলে না, ছাগল আমরা কিনেছি ঠিকই আছে, কিন্তু ও আমার ছেলে না। তাহলে ঘটনাটা কি বুঝতে পারছেন যে ছাগল কিনলো ইফাত, এখন ইফাত তার ছেলে না, কিন্তু ছাগল তার, এ খাসি তার, গরু তার, তারা এগুলো কোরবানি দেবে, কিন্তু যে কিনেছে ইফাত, যে বায়না দিয়েছে, সে নাকি তার ছেলে না। মানে কি বলবেন, মানুষ কতটা বাটপার হলে, মানুষ কতটা চতুর হলে এই ধরনের কাজ করতে পারে। তিনি নাকি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাপার্টমেন্ট কেনেন, প্রাইভেট কার কেনেন। এখন কিন্তু মানুষ বলে না যে কেঁচো ঘুরতে গিয়ে সাপ বেরিয়ে আসে, তার কিন্তু সেরকম একটা ঘটনা ঘটেল। এই দেশে আপনি প্রাইভেট কার কেনেন, অডি কেনেন বা বেশি টাকা দিয়ে কোরবানি দিতে গেলেই কিন্তু আপনি এরকম মানে ঘটনার সম্মুখীন হবেন। এর আগে যে রাফসান্দা ছোট ভাইয়ের কি হয়েছিল সেটা তো আপনারা জানতেই পারছেন। তার কিন্তু এখন মানে কি বলবো, ধরে নেয়ার ওয়ারেন্ট হয়ে গেছে। আবার এদিকে যে ইফাত যে ঘটনাটা ঘটালো, তারও কিন্তু এখন এরকম একটা ঘটনা ঘটবে, কারণ তার বাবা যে সরকারি চাকরি করে, এত টাকা পায় কোথায়? একজন প্রবাসী মাসে 1-1.5 লক্ষ 2 লক্ষ টাকা ইনকাম করে তো এত টাকার মালিক হতে পারে না। আর একজন সরকারি কর্মকর্তা সে কত টাকা বেতন পায়? 50,000, 80,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকাই বেতন পায়। তাহলে সে বছরে 20 লাখ 50 লাখ টাকা দিয়ে সে কোরবানি দেয় কিভাবে? দামি দামি প্রাইভেট কার কেনে কিভাবে? অ্যাপার্টমেন্ট কিনে কিভাবে? বিদেশে বউ পোলাপান নিয়ে ট্যুরে যায় কিভাবে? এখন কিন্তু এই ঘটনা জন্ম দিয়েছে। তো এই জন্যই প্রথমে বললাম যে ইহকালেই বাবা যদি তার ছেলেকে না চেনে, তাহলে পরকালে চিনবে কিভাবে?
আসলে চোর বাটপারে দুনিয়াটা যখন ভরে যায় তখন কিন্তু এরকম ঘটনার সম্মুখীন হতে হয়। যে জন্ম দেশে যে পিতা, সেই পিতাই তার ছেলেকে চিনতে পারছে না। মানে যখন চোর বাটপার হয় তখন তো মানুষ বলে যে ও আমার ছেলে না, ও আমার কেউ না, ও আমার মা না, ও আমার বাপ না, ও আমার বোন না। তা সেরকমই কিন্তু এটাও হয়েছে, বাবা তার ছেলেকে অস্বীকার করছে যে খাসি কিনেছে সে খাসি আমার, আমি খাসি কোরবানি দেবো, গরু কোরবানি দেবো, কিন্তু এ ছেলেটা আমার না, ইফাত নামে যে ছেলেটা আমি তাকে চিনি না। মানে কি বলবেন, মানুষ হাসবে নাকি তাদের নিয়ে কমেন্ট করবে? তা দর্শক, আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা যদি মনের খায়েশ মেটানোর জন্য কোনো কথা বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।